পাপমোচনী একাদশী হিন্দু ধর্মে একটি গুরুত্বপূর্ণ ব্রত, যা সমস্ত পাপ থেকে মুক্তি প্রদান করে থাকে। নমস্কার বন্ধুরা, ভক্তগণরা, আজকের পাপমোচনী একাদশীর মাহাত্ম্য কথা নিয়ে আমি আজকে আলোচনা করছি। এই পাপমোচনী একাদশী অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ একাদশী। দু হাজার পঁচিশ সালে পাপমোচনী একাদশী পঁচিশে মার্চ মঙ্গলবারে পালিত হচ্ছে। পাপমোচনী একাদশীর সময়সীমা পঁচিশে মার্চ দু হাজার পঁচিশ ভোর পাঁচটা পাঁচ মিনিটে একাদশী শুরু হচ্ছে, সমাপ্ত হচ্ছে একাদশী ছাব্বিশে মার্চ দু হাজার পঁচিশ ভোর তিনটে পঁয়তাল্লিশ মিনিটে। পালনের সময় হচ্ছে ছাব্বিশে মার্চ দু হাজার পঁচিশ দুপুর একটা উনচল্লিশ মিনিট থেকে বিকেল চারটে ছ মিনিট পর্যন্ত। পাপমোচনী একাদশী ব্রত পালন করার যে নিয়ম রয়েছে, এই দিনে ভগবান বিষ্ণুর পূজা করুন, উপাসনা করুন, ভগবদ গীতা পাঠ করুন, দান পুণ্য কাজ করুন এবং জাগরণ করুন। ব্রত পালনের মাধ্যমে জীবনের সমস্ত পাপ থেকে মুক্তি লাভ হবে এবং মোক্ষ লাভের বিশ্বাস রয়েছে। পাপমোচনী একাদশী ব্রতের মাহাত্ম্য কথা। পাপমোচনী একাদশীর মাহাত্ম্য কথাটা বর্ণিত হয়েছে ভগবান শ্রীকৃষ্ণ ধর্মরাজ যুধিষ্ঠির মধ্যে কথোপকথনে। এই একাদশী ব্রত পালনের জন্য জীবনের সমস্ত পাপ বিনষ্ট হয়, আত্মা শুদ্ধি লাভ করে। এখন আমি আপনাকে এই মাহাত্ম্য কাহিনী বলছি। মেধাবী ঋষি ও মঞ্জু ঘোষা অপ্সরার কাহিনী। প্রাচীনকালে চৈত্ররথ নামে এক সুন্দর বনে মেধাবী নামে এক মহান ঋষি কঠোর তপস্যায় লিপ্ত ছিলেন। তার ধ্যান তার ধ্যান এত শক্তিশালী ছিল যে দেবতাগণও বিস্মিত হয়েছিলেন। কিন্তু স্বর্গলোকে বসে দেবরাজ ইন্দ্র এই তপস্যাকে নিজের জন্য হুমকি মনে করেছিলেন। কারণ যদি মেধাবী মুনি কঠোর তপস্যার দ্বারা অশেষ শক্তি অর্জন করে ফেলেন, তবে ইন্দ্রের আসন বিপদে পড়তে পারে। তাই ইন্দ্র দেবতা মেধাবী মুনিকে বিভ্রান্ত করার জন্য স্বর্গের এক অপ্সরা মঞ্জু ঘোষাকে পাঠান। মঞ্জু ঘোষা ছিলেন অসাধারণ সুন্দরী এবং মায়াবী নৃত্যগীতে পারদর্শী। তিনি তার রূপ ও মাধুর্যের দ্বারা মেধাবী মুনির মনকে প্রলুব্ধ করতে শুরু করেন। প্রথমে মেধাবী মুনি তার সাধনায় অবিচল থাকেন, কিন্তু ধীরে ধীরে তিনি মঞ্জু ঘোষার রূপের মোহে পড়ে যান এবং তার সঙ্গে দীর্ঘকাল অবসান অবস্থানও করেন। কয়েকদিন কয়েকদিন নয়, বহু বছর ধরেই মেধাবী মুনি মোহগ্রস্ত হয়ে থাকেন এবং যা তিনি নিজেও উপলব্ধি করতে পারেননি। পাপমোচন ও একাদশী পালন। অবশেষে একদিন মঞ্জু ঘোষা মেধাবী মুনিকে ছেড়ে চলে যেতে চাইলেন। তখন মুনির হুঁশ ফিরে এলো আর তিনি বুঝতে পারলেন যে তিনি বহু বছর ধরে মোহগ্রস্ত ছিলেন এবং তার কঠোর তপস্যা নষ্ট হয়েও গেছে। এখনই তিনি অনুশোচনায় কাতর হয়ে পড়লেন এবং ক্রোধে মঞ্জু ঘোষাকে অভিশাপ দিলেন যে তিনি এক কুষ্ঠ রোগিণীতে পরিণত হবেন। কিন্তু মুনির নিজেরও মনে অনুতাপ জন্মায়, কারণ তিনি বুঝতে পারেন যে তিনিও গুরুতর পাপে লিপ্ত হয়েছেন। তখন তিনি নিজের পাপ মোচনের উপায় খুঁজতে থাকেন। তিনি ব্রহ্মাজির আশ্রয় নিলেন। ব্রহ্মা বললেন, হে মেধাবী, যদি তুমি তোমার সমস্ত পাপ থেকে মুক্তি পেতে চাও তবে চৈত্র মাসের কৃষ্ণপক্ষের একাদশী ব্রত পালন করো। এই একাদশী ব্রতের নাম পাপমোচনী একাদশী। এই ব্রতর ফলে সমস্ত পাপ বিনষ্ট হবে এবং জীবনে পুণ্য লাভ হবে। মেধাবী মুনি ব্রহ্মার পরামর্শ অনুযায়ী একাদশী ব্রত পালন করলেন এবং সমস্ত পাপ থেকে মুক্তি লাভ করলেন। পাপমোচনী একাদশী ব্রত পালনের ফলে কি হলো? ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠিরকে বললেন, হে রাজন, এই ব্রত পালনের ফলে জীবনের সমস্ত পাপ বিনষ্ট হয়। যে ব্যক্তি নিয়মসহ একাদশী ব্রত পালন করে সে অগণিত অশ্বমেধ যজ্ঞের ফল লাভ করেন। এই ব্রত পালনের দ্বারা মোক্ষ লাভ সম্ভব হয় এবং পরকালে বৈকুণ্ঠ প্রাপ্তিও হয়। যে ব্যক্তি এই পবিত্র একাদশী ব্রত যথাযথভাবে পালন করেন সে অবশ্যই তার সমস্ত পাপ থেকে মুক্ত হয়ে বৈকুণ্ঠে স্থান পাবে। পাপমোচনী একাদশী শুধুমাত্র ব্রত নয়, এটি আত্মশুদ্ধির একটি মহান উপায়। ভক্তরা এই ব্রত পালন করলে জীবনের সমস্ত পাপ দূর হবে এবং জীবনের পথে সত্য ও ধর্মের আলো জ্বলে উঠবে। এই ব্রতের মাহাত্ম্য শ্রবণ ও চর্চার মাধ্যমে ভক্তি বৃদ্ধি হবে এবং চিরন্তন কল্যাণ লাভ হবে। পাপমোচনী একাদশী ব্রত পালন করুন ভক্তরা, জীবনকে পবিত্র করুন এবং ভগবান বিষ্ণুর কৃপা লাভ করুন। নমস্কার বন্ধুরা, ভক্তগণ আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে থাকবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন এবং আপনার আপনজনদের কাছে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। একাদশী ব্রত পালনে এবং এই কথা মাহাত্ম্য কথা শ্রবণে অধিক পুণ্য লাভ হবে।